আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো একটা ছোট ইনকিউবেটর স্টিল বডি। স্টিল বডির সবথেকে ছোট ইনকিউবেটরগুলোর এটা একটা। তো এই ইনকিউবেটরটা অন্যান্য যে স্টিল বডি ছোট ইনকিউবেটর বা দুইশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর থেকে বেশ আলাদা, এই জন্য যে এখানে কন্ট্রোলার হিসেবে আমরা ইউজ করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিট। এক্স এম আঠারো ডাবল সার্কিট হলো মধ্যম মানের ইনকিউবেটরের জন্য ইউজ করা হয়। যেমন আপনি দুই হাজার পাঁচ হাজার ডিমের ক্ষেত্রে এক্স এম আঠারো ইনকিউবেটর কন্ট্রোলারটি ইউজ করতে পারবেন। আমাদের যে কাস্টমার ভাই, তিনি এই ইনকিউবেটরটা অত্যন্ত ভালো মানের করে নেওয়ার জন্য এক্স এম আঠারো ডাবল সার্কিট তিনি চয়েস করেছেন। এই ইনকিউবেটরটার বর্তমান মূল্য এগারো হাজার পাঁচশো টাকা, যেটা বর্তমান মূল্য। সময়ের সাথে সাথে দাম কমতে বা বাড়তে পারে, বাড়ার সম্ভাবনাই বেশি। আর এটা হলো একটা এসিডিসি ইনকিউবেটর, এখানে কারেন্টে চলবে, আবার যদি কারেন্ট চলে যায় আপনি সরাসরি ব্যাটারি থেকেও চালাতে পারবেন। আমাদের এই ইনকিউবেটর বা এছাড়াও আমাদের স্টিলের ছোট ইনকিউবেটর দুইশো চৌষট্টি ডিমে ওটা এইচটিসি এক হাজার দিয়ে যেটা তৈরি, ওটার দাম এর থেকে অনেক কম। এটা বর্তমান প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকা, আর এটা হলো এগারো হাজার পাঁচশো টাকা। যদি এ ধরনের ছোট বড় ইনকিউবেটর আপনারা ক্রয় করতে চান স্টিল বা ককশিট, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের নিচে দেয়া যে অ্যাড্রেস আছে এখানে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের তিনটে শাখার অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া আছে আলাদা আলাদাভাবে, আপনারা সরাসরি এসে মেশিন ক্রয় করতে পারেন। সবথেকে আমরা সাজেশন করি আপনারা এসে দেখে এরপর পণ্যটি ক্রয় করেন, যাতে আপনার পণ্যের মান ঠিক আছে কিনা আপনি প্রথমে বুঝে এরপর আপনি ক্রয় করেন। আর যদি আপনাদের পক্ষে সম্ভব না হয় আমাদের প্রতিষ্ঠানে আসা, সেক্ষেত্রে আপনি আপনার প্রতিনিধি, যেহেতু এটা ঢাকায়, ঢাকায় সব ধরনের মানুষের আত্মীয় স্বজন থাকে, তো তা তাদের প্রতিনিধি আপনি পাঠিয়ে আপনি সরাসরি অর্ডার করতে পারেন। তারপরে এটাও যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও আপনারা এস এম এস করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে, এই দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এখানে হোয়াটসঅ্যাপে ই করতে পারেন অথবা মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো পঁচিশ বাই চার।